কেউ সুখী আছে, কেউ দুঃখী আছে। এটাই আসলে মানুষের দুনিয়ার বাস্তবতার জীবন। আসলে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা একদিন এই দুনিয়া থেকে সবাই চলে যাব। তো আমার সবার কাছে অনুরোধ, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম মেনে চলি, রসুলের তরিকা অনুযায়ী সুন্নত মোতাবেক আমল করি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে, আমাদের পরপারের জীবনটাও সুন্দর হবে, আমাদের পরিবারের জন্য সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হয়ে যাবে। আমরা যদি সবাই আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি, হালাল পথে চলি, হারাম বর্জন করি, হারাম বর্জন করে যদি দুনিয়া জীবন যেমন চলতে পারি, সৎভাবে চলতে পারি, আমরা ব্যবসায়, লেনদেন, কাজে, যে যেখানে কর্মব্যস্ত থাকি না কেন, যে পেশায় থাকি না কেন, আমরা সেখান থেকে যদি হালালভাবে চলতে পারি, তাহলে আমার মনে হয় সবার জীবনটা সুন্দর হয়ে যাবে। তো আমি সবার কাছেই রিকোয়েস্ট করব, আমরা সবাই আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি এবং সুন্নত মোতাবেক আমল করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।